যারা ভর্তা পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য। আসলে যারা ভর্তা পছন্দ করে তাদের কিন্তু সব ভর্তাই মজা লাগে, আর সেটা যদি হয় গরুর মাংসের ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি, Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো এর জন্য আমি প্রথমে এখানে 3 টুকরা মাংস নিয়েছি। এটাকে আমি ছুরির সাহায্যে একেবারে ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে এটাকে আবার আমি একটু পাটায় পিষে নেব। তো এই যে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তো সবগুলা মাংসই আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার এটাকে একটু পাটায় পিষে নেব। এই যে আমার পিষা হয়ে গেছে। এবার একটা প্যান নেব, এই প্যানের ভিতরে মাংস পিষাগুলো দিয়ে দেব। তারপরে সব উপকরণগুলো দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি রসুন আস্ত কোয়া, তারপরে হচ্ছে হাফ কাপ পেঁয়াজ, 3টা কাঁচামরিচ, 3টা শুকনা মরিচ আর কিছু আদা কুচিয়ে নিয়েছি। এটাই খুব অল্প উপকরণ লাগে, খুব বেশি উপকরণ লাগে না, আর মাংসও কম লাগে। স্বাদ মতো লবণ দেব, হলুদ দেব, সরিষার তেল দেবো অবশ্যই, ভর্তা যেহেতু। দিয়ে দেবো কিছুটা কালো জিরা আর কিছুটা ধনে জিরা। এবার এটাকে একটু কষিয়ে নেব। মাংসের গা থেকে পানি ছেড়ে দেবে আর সে পানিটাকে শুকিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে করব যাতে নিচ থেকে লেগে না যায়। তো এটা যখন গার পানি শুকিয়ে যাবে তখন এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করব, 1 কাপ পানি দেব। যেহেতু এটা ছোট ছোট করে কাটা আর পাটায় পিষে নেওয়া হয়েছে, খুব বেশি পানি লাগবে না। আর এটা কুরবানির গোশ ছিল আর গরুটা আমাদের ছোট ছিল, যার জন্য খুব বেশি পানি লাগে নাই। তো কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দেব। এভাবে নাড়বো আর ঢেকে দেবো আর পুরো পানিটা শুকিয়ে নেব যেন কোনো পানিই না থাকে, সম্পূর্ণ তেল ছেড়ে দেবে, তখন হয়ে যাবে। তো দেখুন আমার আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে আর পানি শুকিয়ে আসছে আর তেলও ছেড়ে দিছে। এই যে এভাবে কিছুক্ষণ রেখে দেবো যাতে অতিরিক্ত তেলটা নিচে চলে যায়। এবার মাংস টুকরো তুলে নিয়ে পাটায় পিষে নেব। এই যে আমি পাটায় পিষে নিয়েছি। এবার এটাকে আমার মনে হলো একটু তেল কম হয়েছে, তাই ওখান থেকে আরেকটু তেল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এবার হাতের সাহায্যে কিছুটা নিয়ে গোল গোল শেপ দেবো। এটা সম্পূর্ণ ইচ্ছা, না দিলেও কোনো সমস্যা নেই। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে, একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আর উপকরণও খুব কম লাগে, দেখতেই তো পারলেন সামান্য কিছু উপকরণ আর মাংসের পরিমাণও কিন্তু বেশি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আর একটু শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।